আপনাদেরকে আজকে নিয়ে আসলাম হাডসন রিভারের পাশে, পাশে নিউ জার্সি আর এর পাশে ম্যানহাটন। পাশে যে আপনার ওয়াকওয়েটা আছে, যেটা মূলত আপনার মানুষের রানিং এবং ওয়াকিংয়ের জন্য ইউজ করা হয়। এখানে মূলত আপনার সবাই বিকেলবেলা আপনার দৌড়াইতে এবং হাঁটতে আসে তাদের বডি ফিট রাখার জন্য। সেই ওয়াকওয়ের ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। এই ওয়াকওয়ের ভিউটা আসলে কত সুন্দর দেখেন, হাডসন রিভারের পাশে। এটা হাডসন রিভারের মাঝখানে কিন্তু আপনাদেরকে বিভিন্ন স্পট আমি দেখিয়েছি, তার মধ্যে এটাও একটা অন্যতম। পাশে আপনার রিভার, রিভারের পাশে আপনার ওয়াকওয়ে এবং বিভিন্ন টুরিস্ট স্পটগুলো আপনারা দেখছেন। হাডসনের পাশে যে আপনার ওয়াকওয়েটা আছে, বাংলাদেশে কিন্তু বুড়িগঙ্গার পাশে এরকম আপনার ওয়াকওয়ে করার প্ল্যান হচ্ছে। এটা কত দূর আসলে সম্পূর্ণ হয়েছে আমি জানি না, এবং নিরাপত্তার একটা বিষয় আছে। কিন্তু এখানে কিন্তু আপনার ফুল নিরাপদ, হান্ড্রেড পার্সেন্ট সিকিউর। বিভিন্ন জায়গায় জায়গায় আপনার এখানে পুলিশ পাবেন, নাইপিডির সদস্য পাবেন, দেন আপনার বিভিন্ন স্পেশাল সিকিউরিটির লোকজন আছে। যার কারণে কমপ্লিটলি এগুলো আপনার কিন্তু রাত্রে বারোটা একটা পর্যন্ত এগুলো কমপ্লিটলি ওপেন থাকে এবং ফুল সেফ মানুষের জন্য। তারপর ওই যে আমেরিকাতে আপনার হান্ড্রেড পার্সেন্ট যে সেফ বিষয়টা তা না, এখানেও আপনার আসলে সন্ত্রাসী কর্মকাণ্ড আছে। যেমন নিউ ইয়র্ক টাইম স্কোয়ারে আপনার একটা গোলাগুলির ঘটনা ঘটে। এছাড়াও আপনার আপনারা জানেন যে হাডসন রিভারে কিছুদিন আগে একটা আপনার হচ্ছে হেলিকপ্টার ক্রাশ করে আপনার সাতজন আরোহী ইনস্ট্যান্ট মারা যায়। এরকম কিছু বিষয় আছে। তারপর এখানে সেফটিটা অনেক বেশি। এটা অ্যাক্সিডেন্ট হয়েই থাকে আসলে। এছাড়াও মানে নর্মাল যে আপনার লাইফ, নর্মাল লাইফে আপনার বিঘ্ন ঘটবে না এমন জায়গা। আপনারা দেখছেন খুব সুন্দর একটা ভিউ, যে ভিউ আপনাদেরকে আমি পাশে মেমোরিয়াল টাওয়ার সহ নিউ জার্সি সিটিকে দেখাচ্ছি। এবং মাঝখানে কিন্তু আপনার স্ট্যাচু অফ লিবার্টি, যেটা আমার ক্যামেরা হয়তো আসছে না, আপনারা দেখছেন। এখানে কিন্তু ড্রেসের জন্য আপনাদেরকে আবারও বলেছি যে এখানে কম্প্রোমাইজ করতে হবে, কারণ এই মডার্ন ওয়ার্ল্ডের যারা আছে এরা আপনার ড্রেসের ব্যাপারে অতটা আপনার শালীনতা ব্যবহার করে না, যেমন আমরা আপনার করে থাকি। এক্ষেত্রে এদের ড্রেসের ক্ষেত্রে অবশ্যই কম্প্রোমাইজ করতে হবে আপনাকে। তারপর আমি চেষ্টা করছি যেন নর্মাল যে আপনার শালীনতা আছে এর মধ্যে যতটুকু ভিডিও করা যায়। আপনারা দেখছেন যে হাডসন রিভারের তীরে যে ওয়াকওয়েটা, এই ওয়াকওয়ের ব্যবহার এবং মানুষ কীভাবে এটা ইউজ করছে। আশা করি কোনো একদিন বাংলাদেশেও এমন সুন্দর ওয়াকওয়ে পাবো। আমার প্রাণের শহর বগুড়াতে করতোয়া নদীর পাশেও ওয়াকওয়ে তৈরি করা হচ্ছে। এটাও হয়তোবা হইলে বগুড়াবাসী দীর্ঘদিনের আশা পূর্ণ হবে, একটা ওয়াকওয়ে পাবে বিকেলের মুহূর্ত কাটানোর জন্য।
আমি কিন্তু একটু রিস্কে আছি, পিছন দিকে দৌড়ে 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 করে আসছে মানুষজন, যে কোনো সময় ধাক্কা লেগে হয়তো বা মোবাইলটা হাডসন রিভারে চলে যেতে পারে। তবে আশা করি সেফ হবো, কারণ এখানে মানুষগুলো কেয়ার, অনেক কেয়ারফুল। এরা বাংলাদেশের মতো এতটা আপনার হুমসিক্যালি হয় না যে আপনাকে অ্যাক্সিডেন্ট করবে। এখানে অ্যাক্সিডেন্ট করলে তার পানিশমেন্ট হিউজ। ওয়াকওয়েতে আপনাদেরকে দেখালাম এই যে পাশে আপনার নিউ জার্সি সিটি এবং ম্যানহাটন নিউ ইয়র্ক, যেটা নিউ ইয়র্কের প্রাণকেন্দ্র ম্যানহাটন। আসলে এটা কিন্তু একটা কানেকশন, এই হাডসন রিভারের মাধ্যমে আসলে মূলত নিউ ইয়র্ক স্টেট এবং নিউ জার্সি স্টেটকে আলাদা করা করেছে। এখানে কিন্তু আপনার একটা খুব সুন্দর একটা জায়গা এটা। আপনার যদি দেখায়, যে দেখেন সূর্য অস্ত যাচ্ছে, পাশে কত সুন্দর সুন্দর ভিউ এখানে। তো আপনারা যারা নিউ ইয়র্কে আসবেন তারা অবশ্যই এই টুরিস্ট স্পটগুলো ঘুরে ঘুরে দেখবেন। আর আমি ইনশাআল্লাহ যতদিন আল্লাহ তাআলা আমেরিকার বুকে রিজেক্ট দিয়েছে আসি, আপনাদেরকে কন্টিনিউয়াস নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব, নতুন নতুন জায়গা দেখাবো। এখানে আপনার যোগাও করা হচ্ছে, হ্যাঁ খুব সুন্দর একটা জায়গা। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আবার কোন একটা নিউ এপিসোডে দেখা হবে। এই যে দেখেন কিভাবে রিভারের মাঝখানে আপনার এই ওয়াকওয়েটাকে কমপ্লিট করা হচ্ছে। আমি এটা দিয়ে যাচ্ছি, এটার উপর দিয়েই, এটা কিন্তু হাডসন রিভারের উপরে। আর এটা দেখে আপনাদেরকে শেষ করে দেব। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আর আমার ভিডিও নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই জানাবেন। এছাড়াও বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, যেন আমি নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য ইন্সপায়ার্ড হই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।